ভালো আছেন? আমি হচ্ছে ইদ্রিস আলাদার চিনছেন? ইদ্রিস আলাদার না? হ্যাঁ, ছেলে এবার এমপি নির্বাচন করতেছি, ট্রাক মার্কা নিয়ে দোয়া করে।
আমাকে সিকনি কেন্দ্র আত্মীয় স্বজনরা হেরা নামিয়ে গেছে টেরাকে চিনি।
আলহামদুলিল্লাহ। গলাচিপা দশ মিনিট যারা আত্মীয় স্বজন পরিষ্কার হয়েছে এখানে। আরে ছোটবেলা থেকে আমরা চিনি আর ফ্যামিলি চিনি, আর ভদ্র মানুষ, আর তো কারোর একটা মাথায় বাড়ি দেয়, কারো অন্যায় করে জুলুম করে হয়রানি করে নেই। হিন্দু মুসলিম যারাই আছে এই এলাকায় চর বিশ্বাসে একটা শান্তিপূর্ণভাবে ছিল। গলাচিপা দশ মিনিট এসে এমপি হলে থাকবে এবং এখানে যেহেতু বিএনপির মতো বড় দল তারা সমর্থন দিচ্ছে, কিন্তু এখানে তার সমস্যা নাই। সেই জায়গা থেকে সে যদি এমপি হয় ভবিষ্যতে মন্ত্রী হবে। আমাদের এলাকার ছেলে। আপনি কিন্তু এই গলাচিপা দশ মিনিট খোঁজ নিলে আপনারাও জানবেন যে কোন কোন মন্দিরে তালিকাগুলো আছে। বিধান ভাই দেখবেন যে মনে হয় যে বিগত দশ বছর এতগুলো মন্দিরে সরকারি অনুদান দেওয়া হয়নি। আমরা যেটা দেখছি দুইশো পাঁচটা মসজিদ মন্দিরে সরকারি অনুদান দেওয়া হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে কালভার্ট, ব্রিজ, স্কুল, এক বছর প্রায় ছয়শো কোটি টাকার কাজ করাইছে। এটা বলবে সে জাতীয় পর্যায়ে মানুষ ছেলে, একটা দলের প্রধান, জাতীয় নেতা, সে এমপি হলে ভবিষ্যতে এলাকার জন্য অনেক কিছু করতে পারবে। আর আপনারা তো আমার বাড়ির পাশে, আমার ভাই, আমার সন্তান, ওইভাবে কি বললেন।